আজকে দেখতে এসেছি কুলপি রাসমেলা। তো রাসমেলা দেখবো, তার সাথে কি কি ঘটনা ঘটে সেগুলো দেখবো। তো আশা করি সবাই দেখো, ভালো লাগবে। হাই গাইস, আজকে সে না বকখালি থেকে এখন এসছি, আমি আছি কুল কুলপি রাসমেলায়। আমি আর সেই ইন্দোদা, ঠিক আছে। তো সমুদ্র তো ঘোরা হয়ে গেছে, তো এখন এখন আমরা এই ঠান্ডার মধ্যে এখন টোটালি আছি।
এখন এরকমই লাগছে। দাঁড়াও, টুপিটা খুলে দেখিয়ে দিই আমি সেই মানুষটা নাকি একবার দেখি।
হ্যাঁ, তো কিছুই নয়, আপাতত এখানে বেসিক্যালি আমার ব্লগিংটা করবো, একটু জাস্ট তোমাদের মেলাটা একটু দেখাবো।
এ ঠিক আছে।
তো সেই কারণে তোমার আশেপাশে ঘুরে দেখা দেখাচ্ছি, সঙ্গে থেকো। জানি না কথা শুনতে পাচ্ছ কি না। বেচারা চটি চটি ছিঁড়ে গেছে, ঠিক আছে।
আজ প্রথম অভিজ্ঞতা হলো, এরকম আমি জানতাম না।
আর এবার তার সাথে সাথে হচ্ছে আমরা আশেপাশে ঘুরছি, অনেক কিছু সাসপেন্ড আছে, কিছু দেখাবো। আর তার সাথে সম্ভবত অনেক পুতুলের কারুকার্য আছে, সেগুলো দেখাবো। তো সেইগুলোর জন্য আমি এই ভিডিওটা করলাম, শর্ট ভিডিও হবে, ঠিক আছে। চলো দেখতে থাকো,
মেলা মানে ঘুরে ঘুরে এটা ওটা কেনা।
তার পেছনে শনির ভাই যমরাজ আছে, আমার বাদিকে চলুন, শনির ভাই যমরাজ আছে। আব্দুল্লাহ বাড়ি গাজীপুর।
আমরা তুলে ধরেছি আরোগ্য রজনী ও কালো ঘোড়ার গল্প।
কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের শো চলাকালীন কমিটির মাইক ও লাইট দয়া করে বন্ধ রাখবেন।
তাছাড়া অনুষ্ঠান দেখতে বা শুনতে আপনাদের অসুবিধা হতে পারে।
সব করে।
রোহিণী আর্ট শিল্পালয়।
বাড়ি ভাইয়া, এক বেত্তামিজ জাদুকরের ভেলকিতে ভুলে আব্বাজান তার সঙ্গে আমার শাদির ব্যবস্থা করেছেন, কিন্তু আমি কিছুতেই ওই জাদুকরকে শাদি করব না। তার আগে জেহের খাবো, তুমি দেখো।
শান্ত হ, শান্ত হ হাসিনা, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ কামার, তুমি ঠিকই শুনেছ, কিন্তু আব্বাজান, সেই জাদুকর আপনাকে কি এমন আশ্চর্য জিনিস দেখিয়েছে যাতে তামাম বাদশাহ অধিপতি এই সিদ্ধান্ত নিয়েছেন? সে এক সে পরমাশ্চর্য জিনিস কামার। আমি বিশ্বাস করি না হাসিনাকে শাদি করার লোভে জাদুকরটা আপনাকে ভেলকি দেখিয়েছে। আমার ঘোড়ার অলৌকিক ক্ষমতা যদি প্রমাণ করে দিতে পারি তাহলে নিশ্চয়ই আপনি বিশ্বাস করবেন শাহজাদা। একই কাণ্ড, দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চলল, এখন তো কামার ফিরল না। এই যে জাদুকর। আব্বাজান, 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 আমি ফিরে এসেছি।
জানে এই রুটে এবার রে অন্তত বলে যেতাম।
নির্দোষ প্রমাণ করেছে মহারাজ, আবার কখনো অপরাধীর কঠিন শাস্তিও হয়েছে। তাহলে তো পাপ ও পুণ্য সমান সমান, কারণ তর্ক যুক্তি ফলাফল বিচার করাই সঠিক বিচার।
ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া।